আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? 1757 সাল থেকে 2026 আজ 24শে জানুয়ারি পর্যন্ত আমরা কোনো না কোনোভাবে কোনো দেশের গোলামি করেই যাচ্ছি। কিন্তু মুখে আমরা সবাই বলছি আজাদি আজাদি, গোলামি না আজাদি। আসলে বাস্তবে আমরা গোলামি এখনও পর্যন্ত করে যাচ্ছি। আমাদেরকে 1757 সালে ব্রিটিশরা আমাদের নবাবকে পরাজিত করে আমাদের বাংলাকে দখল করে নেয়। তারপর আসে পাকিস্তান আমল, তারপর আমরা একটি স্বাধীন রাষ্ট্র পাই। স্বাধীন রাষ্ট্র পাওয়ার পর ভারতের গোলামি করি, কখনো আমেরিকার গোলামি করি, কখনো যে কোনো পরাশক্তির গোলামি আমরা করে থাকি। এটা কিন্তু বাস্তব কথা। ব্রিটিশ আমলের গোলামি আমাদের কিভাবে শুরু হয়েছিল? 1957 সালে পলাশির যুদ্ধে আমাদের নবাবের পরাজয় হয়েছিল। একটা জাতির মেরুদণ্ড তখন পলাশির যুদ্ধে ভেঙে দেয় ব্রিটিশরা। ব্রিটিশরা কি করেছিল আমাদের সঙ্গে? আমাদের যে শিক্ষা ব্যবস্থা ছিল সেটাকে ধ্বংস করে দিয়েছিল। তাদের শিক্ষা ব্যবস্থা আমাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। শিল্প ধ্বংস করে দিয়েছিল। কোনো ব্যবসা প্রতিষ্ঠান সমস্ত কিছু তারা ধ্বংস করে দিয়েছিল। শুধু যেটা ছিল কৃষি সেক্টরকে লুটপাটের যন্ত্র বানিয়েছিল তারা। তারা আমাদের কৃষি থেকে যে রেভিনিউ আয় হতো সেটাকে তারা লুটপাট করত এবং তারা ভোগ করত, আর আমাদেরকে গোলাম বানিয়ে রাখত। আমাদের মনে ঢুকিয়ে দিয়েছিল তারা ভয়, ভীতি আর গোলামির জীবন। নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তারা আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল, যা আজও পর্যন্ত কোনো না কোনোভাবে বহাল আছে। এই মানসিকতার নাম ঔপনিবেশিক শাসন, যেটাকে আমরা বলি ব্রিটিশ শাসন। তারপর ব্রিটিশ চলে গেল এবং পাকিস্তান নামক রাষ্ট্র সৃষ্টি হলো, আর পাশে থাকলো একটি ইন্ডিয়া নামক রাষ্ট্র। সেই রাষ্ট্রে 1947 সালে আমাদের নতুন দেশ, নতুন গোলামি শুরু। কিন্তু আমরা আবারও পড়ে গেলাম সেই গোলামির রাষ্ট্রের আন্ডারে। পাকিস্তান আমাদেরকে গোলামের মতো ব্যবহার করতে থাকে।
পশ্চিম পাকিস্তান কি করেছিল আমাদের সঙ্গে? পশ্চিম পাকিস্তান আমাদের সঙ্গে যা করেছিল, অর্থনীতিকে তারা লুট করেছিল, ভাষা কেড়ে নিয়েছিল, আমরা যে বাংলা ভাষায় কথা বলি সে ভাষাটা কেড়ে নিয়েছিল এবং সেনা আমলাতন্ত্র দিয়ে আমাদেরকে শাসন করেছিল। সেই শাসনের ফল হচ্ছে 1952-এর ভাষা আন্দোলন। সেই ভাষা আন্দোলনে আমাদের অনেককেই প্রাণ হারাতে হয়েছিল। তারপর 1959 সালের গণ অভ্যুত্থান, তারা আমাদেরকে সেটা উপহার দিয়েছিল, করতে বাধ্য করেছিল গণ অভ্যুত্থান। 1971 সালের মুক্তিযুদ্ধ, তারা আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছিল। এই গোলামি আমরা 1971 সালে হয়তো জিতে গিয়েছিলাম। বাঙালি কখনো নিচু করে বাঁচতে শিখেনি, সবসময় মাথা উঁচু করেই বাঁচে। এই কথাগুলো শুনতে অনেক ভালো লাগলেও কিন্তু বাস্তবিক অর্থে আমরা আজও পর্যন্ত কারো না কারো গোলামি করেই যাচ্ছি। তারপর শুরু হলো বাংলাদেশ নামক রাষ্ট্রের যাত্রা। 1971 সালের স্বাধীনতা পেলাম, রাষ্ট্র পেলাম, আর কি পেলাম? সঙ্গে গোলামিও কিন্তু পেলাম। সবচেয়ে কঠিন প্রশ্ন আমি এখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের দেশ, একটি দেশ পেলাম, কিন্তু রাষ্ট্র গড়তে পারেনি। কেন পারেনি? এই গোলামির কারণে। প্রতিষ্ঠান নয়, ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতা সবাই নিয়ে নিল যার যার মতো করে। জনগণ নয়, এলিট শ্রেণীর রাজনীতি, উৎপাদন নয়, লুটপাট অর্থনীতি। ফলাফল কি হলো? বিদেশি সাহায্যের উপর নির্ভরতা, বড় শক্তির দিকে তাকিয়ে থাকা এবং আমাদের দেশের রাজনীতিকে সুসংগঠিত করা। ৭১-এর পর থেকে আমাদের দেশের যে রাজনীতি চলছে, সে রাজনীতিতে কখনো ইন্ডিয়ার প্রভাব, কখনো আমেরিকার প্রভাব, কখনো চীন পাকিস্তানের প্রভাব, মানে কারো না কারো গোলামি আমরা কোনো না কোনোভাবে করেই যাচ্ছি। তারপর ভারত 1971 সালের পরে থেকে আমাদের উপর তাদের যে আধিপত্যবাদ, তাদের যে হেজিমনি, তাদের যে কালচারাল অ্যাক্টিভিস্ট, আমাদের উপর সিস্টেমিকলি ধীরে ধীরে চাপিয়ে দিয়েছে। অনেকেই বলতে চেষ্টা করে 1971 সালে ভারত আমাদের বন্ধু ছিল। হ্যাঁ, সাময়িকভাবে বন্ধু মনে হলেও কিন্তু ভারত আমাদের সমস্ত কিছু, আমাদের যুদ্ধের অর্জন, যুদ্ধে আমরা যা পেয়েছিলাম সমস্ত কিছু তারা লুট করে নিয়ে গেছে। তারা শুধুমাত্র 12 দিন আমাদেরকে সহযোগিতা করেছিল। সেই 12 দিনের বিনিময় তারা আমাদের কাছ থেকে সমস্ত যুদ্ধের ইকুইপমেন্ট লুট করে নিয়ে গিয়েছিল পাকিস্তান আমলের। আমাদের যে অধিকার ছিল সে অধিকার তারা হরণ করেছে এবং শুধু হরণই করেনি, তারা 54 বছর আমাদেরকে শোষণ করেছে। এই শোষণের কারণে বাংলার মানুষ জেগে উঠেছিল 2024-এ জুলাই এবং আগস্টে। সেই 5ই আগস্টে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিতাড়িত করা হয় এবং ভারতের কবজা থেকে বাংলাদেশকে মুক্ত করা হয়। হ্যাঁ, বাংলাদেশকে মুক্ত করার পর আমরা সবাই বলতে শুরু করলাম, গোলামি না আজাদি, আজাদি, আজাদি। এই কথা বলতে বলতে মুখ দিয়ে ফেনা তুলে ফেললাম, কিন্তু গোলামি শেষ হচ্ছে না। কেউ বলছে এখন যে রাজনৈতিক দলগুলো আছে, প্রধান পক্ষ হচ্ছে বিএনপি, দ্বিতীয় পক্ষ হচ্ছে জামাত। জামাত বলছে যে ইন্ডিয়ার দোসর বিএনপি, তারা ইন্ডিয়ার হিজেমনিকে বাস্তবায়ন করতে চায়। আর জামাত, আমরা 2 দিন আগে একটি নিউজ দেখতে পেলাম, সেই নিউজে লেখা হলো যুক্তরাষ্ট্র জামাতকে ক্ষমতায় দেখতে চায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপনে তাদের আতাত হয়ে গেছে। তাহলে এই গোলামির জীবন, এই গোলামির রাজনীতি, এক নায়কতন্ত্রের রাজনীতি আমরা চাই না। আমরা আশা করেছিলাম জামাত আমাদেরকে একটি সুস্থ রাজনৈতিক ধারা দিবে, আমাদেরকে আত্মনির্ভরশীল করে তুলবে, কিন্তু না, আমাদেরকে সেই গোলামির জিঞ্জির আবারও পরিয়ে দিচ্ছে। আজাদি না গোলামি, গোলামি, গোলামি। সেই কাজটা জামাত করছে, সেটা রয়টার্সে এই প্রতিবেদনটা ছাপা হয়েছে। এখন যুক্তরাষ্ট্র পরাশক্তির খেলায় আজকের বিশ্বের যে গোলামি মানে সেনা পাঠানো নয়, খনন, বাণিজ্য, নিষেধাজ্ঞা, রাজনৈতিক প্রভাব। আপনাকে গুলি খরচ করে আর ট্যাঙ্ক পাঠিয়ে যুদ্ধ করতে হয় না আমেরিকার। আমেরিকার এমন কিছু অস্ত্র আছে, আপনাকে ঋণের জালে ফেলে দেবে, বাণিজ্য তার উপর আপনাকে ফেলে দেবে, নিষেধাজ্ঞা, রাজনৈতিক প্রভাব, এই কয়েকটা দিলেই আপনি শেষ।
এখন বাংলাদেশ প্রায় সব রাজনৈতিক দল কোনো না কোনোভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে কারা ক্ষমতায় যাবে, যেতে হলে এই পরাশক্তির সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে। আমরা চাই প্রত্যেকটি রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক হোক, কিন্তু গোলামির ভিত্তিতে নয়। আত্মসম্মান, নিজের পায়ে দাঁড়াতে হবে। নিজের পায়ে দাঁড়াতে হলে আমাদেরকে কি করতে হবে? সর্বপ্রথম আমাদেরকে কৃষি সেক্টর ডেভেলপ করতে হবে। কৃষি সেক্টর ডেভেলপ না করলে আমাদের জন্য সারা জীবন, আমাদেরকে সারা জীবন গোলামি করতে হবে। কেন গোলামি করতে হবে? এর মূল কারণ হচ্ছে কৃষি সেক্টর, আপনার পেটে যদি ভাত থাকে আপনার আমেরিকা যাওয়া লাগবে না। আপনার দেশে যদি নিরাপত্তা থাকে আপনার আমেরিকা গিয়ে সুন্দর নিরাপত্তা লাগবে না। আপনার যদি দুই বেলা দুমুঠো শান্তিতে খেতে পারেন, সেটা আপনার জন্য সম্মানের এবং শান্তির, এবং নিজের অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। সেই অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হলে নিজেদের এই কাজগুলো অবশ্যই করতে হবে। আমাদের অর্থনীতি এখন কিসের উপর ডিপেন্ড? আমাদের অর্থনীতি টেক্সটাইলের উপর ডিপেন্ড, প্রবাসী রেমিটেন্সের উপর ডিপেন্ড। যদি এই দুইটা সেক্টর বন্ধ হয়ে যায়, বাংলাদেশের মানুষ দুর্ভিক্ষ না খেয়ে মরবে। আর না খেয়ে মরার জন্য আমরা নিজেরা দায়ী। নিজেরা কেন দায়ী? কারণ আমরা আমাদের কৃষি সেক্টরকে ডেভেলপ করিনি। একটা জাতির সবচেয়ে প্রথম মেরুদণ্ড হচ্ছে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়া। আপনি যদি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে পারেন, আপনাকে কেউ চোখ রাঙানি দিলে সেই চোখ রাঙানি বেশিক্ষণ টিকবে না, আপনিও চোখ রাঙানি দিতে পারবেন। আজকে যদি আপনাদেরকে আমেরিকা টেক্সটাইল পণ্য নিষেধাজ্ঞা জারি করে, বাংলাদেশের অর্থনীতি একবারে তলানিতে যায় ঠেকবে। যদি সুইফট সিস্টেম থেকে বের করে দেয়, কোনো প্রবাসী বাংলাদেশে আর টাকা পাঠাতে পারবে না। শুধু একমাত্র চ্যানেল থাকবে অবৈধ চ্যানেল। অবৈধ চ্যানেল ছাড়া কোনো টাকা বাংলাদেশে প্রবেশ করতে পারবে না, যেটা আমরা দেখেছি রাশিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। রাশিয়াকে এই সুইফট থেকে বের করে দিয়েছে, আর তাদের যে রিজার্ভ ছিল আমেরিকাতে, সেই রিজার্ভ আটকিয়ে দিয়েছে। তো একটি রাষ্ট্র কিভাবে আপনাকে এভাবে গলায় চিপে জিম্মি করে রাখে, সেটা আপনাদেরকে নিজ চোখে একটু দেখার অনুভূতি তৈরি করে দিলাম। আমি চাই আপনারা স্বয়ংসম্পূর্ণ হন কৃষি সেক্টরে, নিজেদের সামরিক স্বয়ংসম্পূর্ণ, নিজেদের সামরিক যে ইকুইপমেন্ট লাগে নিজেরা তৈরি করার চেষ্টা করুন, তাহলে ভালো থাকবেন। আর না হয়তো গোলামির জিঞ্জির লাগিয়েছেন, যত জীবন বাংলাদেশ থাকবে এই গোলামির জিঞ্জির থাকবে। যত জীবন বাংলাদেশ গোলামির জিঞ্জির থেকে বের না হতে পারবে, তখন পরাশক্তির চোখ রাঙানিগুলো দেখতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।